আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টের প্রশ্নটি এবং তোমাদের যে নির্দেশনা দেওয়া হয়েছে বোর্ড থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে সিলেবাসটি দেখব। এখানে মিডিয়ার ব্যবহারে যত্নবান হই 1 থেকে 18 পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হই, সহজে স্বাস্থ্যসেবা পাই 19 থেকে 28 পৃষ্ঠা, সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে 29 থেকে 40 পৃষ্ঠা, আপন আলোয় এই আলোকিত এখানে 41 থেকে 58 পৃষ্ঠা, শুদ্ধচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি এখানে 59 থেকে 74 পৃষ্ঠা, সমঝোতার শিক্ষা নেই সবাই মিলে জয়ী হব 85 থেকে 96 পৃষ্ঠা। শিক্ষার্থীরা, এরপরে দেখো দুটো ক্যাটাগরিতে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন উভয়ের মানবন্টন দেওয়া আছে। শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে কাজের ধারা ও মানবন্টন, একক কাজ, দলগত কাজ, চকপূরণ এই ধরনের কাজগুলো দেওয়া হবে 88 পৃষ্ঠা থেকে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দেওয়া থাকবে তোমাদেরকে, যেমন প্রতিবন্ধী বান্ধব খেলাধুলার আয়োজন অংশগ্রহণ এখানে 33 থেকে 36 পৃষ্ঠার এই কাজগুলো, এগুলো তো মার্কস ডিস্ট্রিবিউশনও করে দেওয়া আছে। 15 নাম্বার, এটা এই কাজের জন্য 10 নাম্বার এবং এই কাজের জন্য 5 নাম্বার। এই কাজটা হচ্ছে 88 থেকে 89 পৃষ্ঠা, এই কাজগুলো অনুসন্ধানমূলক কাজ এবং প্রতিবেদন উপস্থাপন। শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের সিলেবাস। এরপর দেখো সামষ্টিক মূল্যায়নের যে মানবন্টন সেটা দেখাচ্ছি। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা 15 মার্কের জন্য, এক কথা প্রশ্ন থাকবে 10টি 10 মার্কের জন্য, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি 10 মার্কের জন্য, রচনামূলক প্রশ্ন থাকবে 5টি, 3টি দিতে হবে 15 মার্কের জন্য, সৃজনশীল প্রশ্ন থাকবে 60টি, দিতে হবে 5টি, একটিতে 8 করে 5 8 40। টোটাল তোমাদের 100 মার্কের পরীক্ষা, 100 মার্কের পরীক্ষার জন্য সময় হবে 3 ঘন্টা। শিক্ষার্থীরা, এখন দেখো বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, সর্বপ্রথম তোমাকে 15টি এমসিকিউ লিখতে হবে। সেই এমসিকিউগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হয়, সেই প্রসেসটি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো শিক্ষার্থীরা। সে পর্যন্ত আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেলের সাথেই থাকিও, ঠিক আছে? এটা ছিল তোমাদের এমসিকিউ। এরপর দেখো এক কথা প্রশ্ন থাকবে এখানে 10টা থাকবে, 10টাতে 10 মার্ক। এরপরে আসি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 2 করে 10টা থাকবে 20 মার্কের জন্য সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এরপর আসি তোমাদের বড় প্রশ্ন, একটাতে 5 করে 3টা দিতে হবে 15 মার্কের জন্য এখানে। এরপরে তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন অর্থাৎ সৃজনশীল কাঠামো পদ্ধতির যে প্রশ্নটি, একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপকের আলোকে এখানে ক প্রশ্ন লিখতে হবে, এটার জন্য 3 মার্ক। এরপরে খ প্রশ্ন অ্যান্সার করতে হবে, সেটার জন্য 5 মার্ক। টোটাল এখানে এই প্রশ্নটার জন্য 8 মার্ক। এভাবে 8 করে 5টা প্রশ্ন অ্যান্সার দিতে হবে 40 মার্কের জন্য। শিক্ষার্থীরা দেখো বাকি প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চিত্র উদ্দীপকটা চিত্র আকারে, তো এখানে ক খ দুটি প্রশ্ন দেওয়া আছে, আবার এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, ক খ দুইটা প্রশ্ন দেওয়া আছে 3 নম্বরে। 4 নম্বরে সেম দুইটা চিত্র দেওয়া আছে, ক খ আকারে এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে। সেক্ষেত্রে এই যে এগুলোর অ্যান্সার কীভাবে করতে হয় সেই বিষয় নিয়ে আমরা ক্লাস তৈরি করতেছি, ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে যথাসময়। সো চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।